বন্ধুরা, desi gaming challenge team seven পক্ষ থেকে আবার চলে এসেছি মজার কিছু খেলা নিয়ে। আজকের খেলা নিয়ে হচ্ছে কপালে টিক মারামারি। এখানে আছে একটা টিম, এখানে আছে ওই সাইডে আছে টিম। তোমাকে কি লাগছে, তোমার টিম জিতবে না ওর টিম?
আমার টিম।
তোমার টিম। চলো দেখা যাক, তার টিমে ছেলে একবার হাততালি মারো। তোমার কি লাগছে, কার টিম জিতবে?
আমাদের।
তোমাদের। তার ছেলে একবার হাততালি মারো সকলেই। দিয়ে তোমার টিমের যখন তোমার এটা, তখন তোমরা নিজের নিজের জায়গা চেঞ্জ করে নাও। দুটোই হেড, জায়গা চেঞ্জ করে নাও নিজের নিজের। চলে যাও, তোমরা চোখ ঢাকবা, ঠিক আছে? চলো চোখ ঢাকো। দিয়ে একজনের নাম।
রোনাল্ডো, আইরে আমার রোনাল্ডো।
চলো রোনাল্ডো, তার জন্য আবার সকলে হাততালি।
চিলচিলি উড়ে বস। সাব্বির।
তোমাদের কি লাগছে?
হ্যাঁ।
ভুল বলেছে?
ঘোড়া।
এই একবার কুদ মারো এখান থেকে, জোর পা করে কুদ মারো, জোর পা করে কুদ মারো। হ্যাঁ চলো চলো, চোখ ঢাকো একজনের।
আইরে আমার গোলাপি পরি, আইরে আমার গোলাপি পরি।
চলো গোলাপি পরির জন্য একবার সকলে হাততালি।
চিলচিলি উড়ি বস্তা।
চলো চোখ খোলো।
নাজমিন।
চলো কুদ মারো ভালো করে। প্রস্তুত?
হ্যাঁ।
তুমি কাল কত ফুট যেতে পারবা?
তিন ফুট।
তিন ফুট। চলো তার জন্য একবার সকলে হাততালি। চলো কুদ মারো। হ্যাঁ
আইরে আমার জোকার।
চলো জোকার চলে এসেছে, জোকারের জন্য একবার হাততালি।
চিলচিলি উড়ি বস।
কে লাগছে তোমার গায়ে? টিপ মেরেছে? কে টিপ মেরেছে?
মিনারুল।
ভুল। চলো চলো ওইখান দাগা দাঁড়াও, এখান থেকে তুমি সাইডে এসো, সাইডকে চলে এসো। এটা তোমার দাগ, সাইডকে আসো, সাইডকে যাও। হ্যাঁ তুমি এখান থেকে জাম্প করো, জাম্প করো। হ্যাঁ চলো তুমি এই সাইডে দাঁড়াও ওইখানে। না প্রস্তুত?
হ্যাঁ।
চলো চোখ ঢাকো।
আইরে আমার টিয়া।
চলো টিয়া চলে এসেছে। চলো স্টার্ট, দেখা যাক কত ফুট কোথাতে পারে। হ্যাঁ এখানে বসে থাকো। তাদেরকে চোখ বাঁধার জন্য রেডি?
হ্যাঁ।
চলো চোখ বাঁধো একজনের।
আইরে আমার মোটর চাকা।
চলো মোটর চাকা চলে আসো।
চিলচিলি উড়ি বস।
বলো নাম বলো, কে তোমাকে টিপ মেরেছে? তার নাম মিনারুল।
মিনারুল। হ্যাঁ।
তুমি কত ফুট লাগছে এখান থেকে জাম্প করতে পারবা?
বারো ফুট।
বারো ফুট। তার জন্য আবার সকলে হাততালি, দেখা যাক তিনি বারো ফুট জাম্প করবো বলেছে, দেখা যাক তিনি কত ফুট পারে। চলো জাম্প, জাম্প করো। হ্যাঁ বসে যাও। কার নাম? ঝাক্কাস কার নাম? তোমাদের মধ্যে ঝাক্কাস কার নাম? চলে আসো। ঝাক্কাস কার নাম? ঝাক্কাস। তাদের নামের মধ্যে একটু গন্ডগোল হয়ে গেছিল, তাই ঝাক্কাস বলে কেউ ছিল, তারা ভুলে গেছে তারা ঝাক্কাস বলে কেউ আছে, তাই নামটা আবার চেঞ্জ করা হলো। চলো চোখ ডাকো। কাকে ডাকতে চাইছো তুমি?
আমি জল পড়িকে।
জলপরি। চলো তোমাদের মধ্যে জলপরি কে?
আইরে আমার জল পড়ি, আইরে আমার জল পড়ি।
চলে আসো জলপরি। তোমাকে জলপরি লাগছে, তোমাকে কে তোমাকে এই মেরেছে?
চিলচিলি উড়ি বস্তা।
তাদের মধ্যে নাম বলো, কে জলপরি তাদের মধ্যে? জলপরি কে?
জল পড়ি
হ্যাঁ
সাজিদা। সাজিদা।
সাজিদা ভুল, সেইজা কুদ মারো।
দোস্তে।
হ্যাঁ
ওই কি যে তুলা ভুলে গেছি। আইরে আমার নারী।
নারী, তুমি যেখানে আছো চলে আসো। নারী ওইখানকার মধ্যে নারী কে চলে আসো। চলো নারী, নারী কার নাম চলে আসো। নারীর জন্য একবার হাততালি।
চিলচিলি বস না। সোনা।
চলো ভুল হয়েছে, ওখানটা জাম করো।
চলো তুমি চোখ বাঁধার জন্য রেডি?
হ্যাঁ।
চলো ডেকে নাও।
আইরে আমার লাল পরি, আইরে আমার লাল
চলো লাল পরি তার গায়ে টিক মেরে দিয়েছে।
চিচিরি বস্তা।
চলো ভাবো, তুমি খাড়ো হতে পারো, খাড়ো হয়ে দেখতে পারো তাদের মধ্যে কি আছে। তোমাকে যেতে হবে।
সুটি সুটি লাল
সিউটি তো তোমার টিমের, বাকি এই টিমের ওই টিমের বলতে হবে। সিউটি তো তোমার টিমের ছেলে, সিউটি কি করে হতে পারে?
বল বলতে তাড়াতাড়ি। মোহাম্মদ। এই সাজিদা।
ভুল। জাম করার জন্য কত ফুট লাগছে তুমি জাম করতে পারবা?
তিন।
তিন ফুট। চলো জাম করো। চলো, তিনি আড়াই ফুট মতো জাম করতে পেরেছে, তিনি বলছে তিন ফুট জাম করতে।
আইরে আমার এই ধুলা নেই জবা।
চলে আসো জবা কি আছে, চলে আসো জবা, চলে আসো, টিক মেরে দাও, চলে যাও। দিয়ে চিলচিলে উড়িব, সকলে উঠো। বলো কে তুমি খাড়ো হতে পারো, তুমি খাড়ো হয়ে দেখতে পারো তাদেরকে। তোমাকে কে তোমাকে টিক মেরেছে তুমি দেখতে পারো। হ্যাঁ তুমি ভালো করে দেখো, কিছু তো একটা বলো।
সুটি।
চলো জাম করার জন্য তুমি রেডি?
হুম।
কত ফুট লাগছে তুমি জাম করতে পারবা?
তিন ফুট।
হাতে তোমার হাতে তো স্যান্ডেল মার, তোমাকে তিন ফুটের বেশি জাম করতে হবে। হবে হবে, তার জন্য হাত তালি একবার ডাকতে যাও।
আইরে আমার রাজিয়া
রাজিয়া, রাজিয়া চলে এসেছে, তোমাকে রাজিয়া টিক মেরে চলে গেল।
চিচিরি উড়ি বস্তা।
বলো কে?
নাজমিন।
তাই চলো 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 জাম করো, চলো জাম করে, এই চলো জাম করো। হ্যাঁ ওখানে বসে যাও।
আইরে আমার কালকুঠি।
হ্যাঁ তার কালকুঠি কে আছে, চলে আসো, কালকুঠি চলে আসো। কালকুঠির জন্য একবার ছোট করে হাতালি হবে তো?
হ্যাঁ।
চলো কে লাগছে তোমার, তাদের মধ্যে কে কালকুঠি আছে তোমাকে লাগছে?
সুহাদা।
চলো ভুল, চলো ভালো করে জাম করো, ভালো করে জাম করো। এবার কিন্তু তোমাকে চোদ্দ ফুট লাফাতে হবে। বারো বারো হাত লাফিয়েছো বাঘের মতো, এবার হরিণের মতো। চলো জাম করো। হ্যাঁ
আইরে আমার জবা জবা জবা।
আবার জবা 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 কোথায় আছো?
আইরে আমার জবা জবা।
জবা চলে আসো। চলে এসেছে জবা, জবা টিক মেরে চলে গেল।
চিচিরি উড়ি বস্তা।
তোমাকে জবা টিক মেরে চলে গেল। কে লাগছে তোমাকে জবা? ওদের মধ্যে জবা কে লাগছে তোমাকে? তার নাম তুমি নাম বলো, তার নাম বলো। কে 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 দেখাতে চাও? চলো তিনি হাত দিয়ে দেখাতে চাই। কে জবা? তিনি জবা নয়, জবা। হ্যাঁ চলো তোমার কোচ নাম রেখে দাও, তোমার খেলোয়াড়ের নাম রেখে দাও তুমি। চলো ধুলিয়া চলে আসো, ধুলিয়া
চিচিরি উড়ি বস্তা।
সকলে। কে কে লাগছে? তুমি তুমি উঠেও দেখাতে পারো। ও তো তোমাদের টিমের, ও তো তোমাদের টিমের প্লেয়ার, ও তো তোমাদের টিমের প্লেয়ার।
কে তাড়াতাড়ি বল।
নাম বলো, নাম বলো। কোনটা?
সুহাদা।
কে?
সুহাদা। না না।
চলো ভুল, চলো ভুল বলেছে। কাম করবা ফার্স্ট, ফার্স্ট ফার্স্ট হতে পারবা?
হুম।
চলো দেখা যাক, তার জন্য আবার ছোট্ট করে হাততালি সকলেই। হ্যাঁ চলো আর একটু।
তুমি দাগ দেখা, তুমি ছয় ইঞ্চি এই সাইডে আছো, তোমাকে কি লাগছে? তোমার মনটা কিরকম লাগছে? তুমি ফার্স্ট হতে পারবা নাকি?
হ্যাঁ, ফার্স্ট হতে পারবো।
ফার্স্ট হতে পারবা? চলো দেখা যাক তার টিমের নাম দেখা যাক তুমি কাকে ডাকতে চাইছে। তুমি তোমার বিরোধী টিমের ছেলে আর দাগটা ছয় ইঞ্চি বাইরে আছে, তোমাকে কি লাগছে? তোমার টিম জিতবে না টিম?
আমার টিম।
তোমার টিম তুমি কাকে ডাকতে চাও?
আমি নাম বলবো।
তুমি যাকে ডাকতে চাও তার নাম।
আরে আমার বুলু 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 চিচিরি উড়ে বস্তা।
চলো বুলু চলে এসেছে, বুলু চলে এসেছে। চলো বুলুকে ডেকেছে, তুমি নামটা বলে দাও সে কে বুলু? তুমি হাতে দেখাতে চাও না নাম বলতে চাও?
এই সাইমন মা গুড বাইন আকবার।
কাকে তুমি মোহাম্মদ বলতে চাও? ওইখানে দাঁড়িয়ে আছে সে, মোহাম্মদটা কে ওইখানে দাঁড়িয়ে আছে? এই না ও না কে কে মোহাম্মদ? ওইটা চলো ভুল। চলো করার জন্য রেডি?
সাইমন মা। হ্যাঁ, ফার্স্ট
তোমার কি লাগছে তুমি ফার্স্ট হতে পারবা? চলো তার জন্য আবার সকলে হাততালি। না এবার ঠিক হয়েছে। তোমার কি লাগছে তুমি ফার্স্ট হতে পারবা নাকি?
ফার্স্ট হতে পারবো।
পারবা?
হ্যাঁ।
হয় দুজনেই আছে, দুটো টিম আছে, একজন আছে এক ফুটে, কেউ একজন আছে ছয় ইঞ্চিটা। খুব মজার হতে চলেছে, তো সকলে একবার হাততালি। চলো তুমি তোমার টিমের ছেলেকে ডাকতে পারো এবার।
আইরে আমার রানু মন্ডল।
রানু মন্ডল, রানু মন্ডল এসেছে, রানু মন্ডল, রানু মন্ডল এসেছে, রানু মন্ডল। তিনি এক সময় বহুত বড় একটা গায়িকা ছিল রানু মন্ডল। চলো চলে এসেছে আমাদের রানু মন্ডল। চলো কে রানু মন্ডল? রানু মন্ডল ফার্স্ট হয়ে গেছে। চলো তার টিম একটা উঠে গেল।
আমার গোলাপি গোলাপি
গোলাপি চলে এসেছে, গোলাপি।
চিচিরি উড়ে বস্তা।
চলো গোলাপি কে? চলো গোলাপি তোমাকে দেখিয়ে হবে গোলাপি।
না না বল দিছে।
এ তুমি এবার ভুবেন না, এটা সুন্দরী সুন্দরী জলপরি সকলেই এসেছে, তোমাকে নাম বলতে হবে এবার এই মাহফিলে।
সুন্দরী।
এবার নামটা সঠিক বলেছে। চলো চলো একবার জাম্প করো, এই সাইডে জাম্প করো তুমি। হ্যাঁ
আইরে আমার, আইরে আমার ই নুরানি নুরানি।
নুরানি, নুরানি চলে এসেছে আমাদের নুরানি। চলো
এই ভালো করে বস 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 বস।
নুরানি, নুরানি তোমাকে খুঁজতে হবে। নুরানি কে?
হারুন বল নাজমিন।
নুরানি কে? চলো নাম বলো ফার্স্ট ফার্স্ট।
কে নুরানি বল? হারুন বল।
এত এত টাইম নিলে কিন্তু হবে না। কে দেখাতে পারো তো তুমি, অসুবিধা নেই, তুমি যাই দেখাতে পারো তুমি তাকে, তুমি যে তুমি দেখাতে পারো। চলো ভুল বলেছে তিনি, জাম্প করো আমাদের, জাম্প করো নুরানি। চলো পাজুম করে পাজুম করে, হ্যাঁ নুরানি। চলো নুরানি, নুরানি ফার্স্ট। হ্যাঁ চলো নাম রেখে দাও তার। তো তুমি এদিকে
আমার কালুয়ানি কালুয়ানি কালুয়ানি।
কালুয়ানি চলে আসে, কালুয়ানি।
চিচিরি উড়ে বস্তা।
তাদের মধ্যে কালুয়ানি কে? কালুয়ানি তোমাকে ভালো করে বলতে হবে। কালুয়ানি তুমি আগে ছাড়ো, তোর টাইম নিলে তো হবে না। কার কথা বলছো? ওই কালো জামা পরে আছে তার কথা না সাদা জামা পরে আছে? চলো চলো জাম, চলো হয়েছে।
আইরে আমার রূপ সুন্দরী। এই আই আইরে আমার রূপ সুন্দরী।
চলো তার তার নামটা বলে দাও। রূপ সুন্দরী চলে এসেছে আমাদের রূপ সুন্দরী। চলো তার চোখ ছেড়ে দাও। চলো রূপ সুন্দরী এসে তোমাকে টিপ মেরেছে, তোমাকে খুঁজতে হবে।
তাড়াতাড়ি বল,
চলো ফার্স্ট, অত টাইম নিলে কিন্তু হবে না, এত টাইম লাগলে হবে। চলো ফার্স্ট তুমি ভুল।
তাড়াতাড়ি বল। না এক কুদা কুছ না কুদা
চলো রূপ সুন্দরী, হ্যাঁ তুমি তাই তোমাকে কিরকম লাগে তার জন্য আবার সকলে হাতালি। চলো ফার্স্ট হতে চলেছে একজন। চলো জাম্প। হ্যাঁ তুমি ফার্স্ট হয়েছো, উঠে গেছো, সাইডে নাও।
আইরে আমার নাজমিন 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 এই নাজমিন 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 চিলচিলি উড়ি বস্তা।
চলো নাজমিন চলে এসেছি। আসলে যার নাম নাজমিন সে কিন্তু নাজমিন হবে তা কোনো গ্যারেন্টি নাই, ঠিক আছে? তোমাকে কে না তারা ভুল বলেছে।
নাজমিন।
চলো নাজমিন কুদ মারো, নাজমিন জাম করো, জাম। চলো তার নাম রেখে দাও, ঢাকো বস সকলেই। হ্যাঁ চলো, কে লাগছে ঘোড়া এখানকার মধ্যে? তোমাকে তোমাকে খুঁজতে হবে, তুমি যদি না পারো তুমি হাতে যেয়ে তুমি দেখাতে পারো, অসুবিধা নেই সেটা তুমি দেখাতে পারো। তুমি তোমাকে কে লাগছে? চলো কে ই চলো জাম করো, চলে আসো, জাম করো, চলো জাম করো। তোমার কিরকম লাগছে? তুমি জাম করবা, তোমাকে কিরকম লাগছে?
লাগে।
ভালো লাগছে? হ্যাঁ চলো জাম করো। সোনালি, সোনালি চলে আসো, আমাদের সোনালি, সোনালি টিপ মেরে চলে যাও।
সোনালি সোনালি চিলচিলি উড়ি বস্তা।
চলো কে লাগছে সোনালি? চলো তুমি উঠো, দেখতে পারো তুমি।
নাজমিন।
ভুল জাম করে ফার্স্ট হবে, তোমাকে কিরকম লাগছে? ভালো লাগছে?
ভালো লাগছে।
চলো একবার তাহলে জাম করো। হ্যাঁ ফার্স্ট উঠে গেছে। চলো তুমি সাইডে যাই লাইনে দাঁড়াও তুমি। হ্যাঁ
আর
এ আয় মোহাম্মদ।
চলো মোহাম্মদ এসেছে, চলো সকলেই চলো। নাম বলো, কার কথা বলছো? কাকে কার কথা বলছো? এর কথাই? হ্যাঁ চলো জাম করো। হ্যাঁ সেখানে
রূপালি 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 চিলচিলি উড়ি বস্তা।
রূপালি চলে আসো, আমাদের রূপালি। চলো দেখা যাক রূপালি কে, তাদের মধ্যে রূপালি কে লাগছে তোমাকে? ভুল। চলো জাম ফার্স্ট হবা লাগছে তোমাকে, কেমন লাগছে?
ভালো
ভালো লাগছে? চলো জাম করো। চলো ফার্স্ট হয়েছে। চলো সাইডে তুমি লাইনে দাঁড়িয়ে দাঁড়াও গা।
আয় আমার জুড় হাকি।
জুনাকি চলে আসো, জুনাকি চলো, জুনাকি চলে আসো। চলো জুনাকি কে? চলো জুনাকি দেখো, জুনাকি জুনাকি ওখানে। চলো জাম করো, চলো জাম করো। পরস্পর তিনবার তুমি জাম করছো, তোমাকে কেমন লাগছে?
ভালো লাগে।
ভালো লাগছে? চলো জাম করো। এক মিনিট বন্ধ।
রূপ সুন্দরী রূপ সুন্দরী রূপ সুন্দরী রূপ সুন্দরী চিলচিলি উড়ি বস্তা।
চলো রূপ সুন্দরী কে? হ্যাঁ রাইট, জাম করো, তুমি জাম করো। হ্যাঁ হ্যাঁ এখানে খাড়া হও। চলো
এই শোনাচ্ছ।
সোনার চাঁদ চলে আসো, সোনার চাঁদ। আর পিতলের মতো টিক মারো, চলে যাও। চলো চিলচিলি উড়িব সকলে। চলো জাম করো।
আরে আমার মেটকা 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 আরে আমার মেটকা
মেটকে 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 যেখানে আছো মেটকে, তোমাকে ভালো করে বলতে হবে মেটকা কে।
চিলচিলি উড়ি বস্তা।
চলো মেটকা কে, মেটকা তোমাকে ভালো করে, তুমি আশেপাশে দেখতে পারো, সকলকে দেখতে পারো কে মেটকা। চলো মেটকা কে লাগছে? চলো রাইট, রাইট অ্যান্সার। চলো জাম করো।
আয় রে আমার টিয়া।
চলো টিয়া চলে আসো, টিয়া টিয়া। চলো টিয়া চলে, হয় সকলে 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 উঠে বসো। চলো কে লাগছে টিয়া?
বল থাকবি? হ্যাঁ পারবো।
রাইট, চলো জাম করো, পারবা? চলো তার জন্য করে হাততালি। দেখা যাক ফার্স্ট হতে পারে কি। চলো চলো, একটুর জন্য হয়নি, একটুকুনের জন্য তুমি পার হতে পারো নি দাগের, ওখানে খাড়া হয়ে থাকো।
আরে আমার চম্পা চম্পা চম্পা
চম্পা, চম্পা তোমাকে ভালো করে বলতে হয় চম্পা। রে চম্পা যা দিয়েছে তোমাকে।
চিলচিলি উড়ি বস্তা।
চম্পাকে ঠিক করে বলতে হবে।
সাদিদা।
রাইট রাইট, তোমাকে জাম্প করে পার হতে হবে। এটা দাগ, হ্যাঁ এটা এটা দাগ। তুমি কি লাগছে না এখানে?
ওর আগে তো কেন আগে পেলে ও
তোমার কি লাগছে? তুমি পার হতে পারবা নাকি?
পারবো।
পারবা? এবার কত ফুট তুমি জাম্প করবা?
তিন।
চলো, আগের বার জাম্প করেছিল, ফার্স্ট বার জাম্প করেছিল তিনি বারো ফুট, তারপরে চোদ্দ ফুট, এবার জাম্প করেছে তিন ফুট। চলো ফার্স্ট হয়েছো, সাইডে নাও। চলো, তোমাদের ফার্স্ট হয় কিরকম লাগছে?
ভালো ভালো।
তো তোমাদের কিন্তু গলার জোর নেই, তোমাদের ভালো লাগে না মনে হচ্ছে ফার্স্ট
ভালো লাগছে। ভালো লাগছে।
হয়। তিনি খেলতে খেলতে হেরে গেছে, তাই তোমার চোখে জল চলে এসেছে। তোমাদেরকে খেলতে কেমন লাগলো?
ভালো
ভালো লেগেছে তোমাদেরকে? সকলে চলে আসো। তোমার তোমাদের খেলতে কিরকম লাগলো?
ভালো।
ভালো লাগেনি? আসলে যারা খেলাতে হেরে গেছে তাদেরকে ভালো লাগেনি। কি লাগেনি বলছো?
চলো।
ছাই লাগলো, মানে তুমি হেরে গেছো, হারা টিমের মধ্যে ছিল তাই তো? ঠিক আছে, হারা টিমের মধ্যে থাকলে একটু ব্যথা লাগবে, কেননা তোমরা হেরে গেছো যখন। আর ফার্স্ট হয়েছে, একবার তোমরা সকলে তেঙ্গে তেঙ্গেটা দেখে দাও তো। চলো, অনেক মজা লাগে। আজকের মতো এখানে শেষ। আশা করি সকলেই ভালো থাকবে।